আপনি একটা বিশাল চিন্তায় পড়ে আছেন, কোথাও যাবেন কালকে সকালে, আজকে রাত্রে আমরা ঘুম হচ্ছে না, কখন যাব কখন যাব, কখন সকাল হবে। কিন্তু তার টাইম একটা, যেটা ফিক্সড টাইম আছে, তখনই কিন্তু সকাল হবে। আপনি ঘুমাচ্ছেন না, আপনার মনে হচ্ছে যে রাতটা বড়, সেটা আপনার প্রবলেম। রাত্রিটা কিন্তু বড় নয়, একই রকমই আছে। রাত্রি বড় নয়, একই রকমই আছে। রাত্রি যতই কালো হোক না কেন, অন্ধকার যতই হোক না কেন, ভোর তাকে হতে হবে। আর ভোর হলেই আপনি আলো দেখতে পাবেন। কোন দিকে দরজা, কোন দিকে জানালা, কোন দিকে বাথরুম, কোন দিকে বেডরুম, কোন দিকে কিচেন রুম, কোন দিকে ডাইনিং রুম, তাই তো? সত্যি কথা বলতে লাইফে খুঁজে অনেকে, বুঝলে তো, আর টাইম দিতে পারছি না, কোন দিকে করবো, নিজে কাজ করব, মাদুলি তাবিজ করব। শনি মঙ্গলবার তো একদিনও ঘুম নেই, যজ্ঞ কাটান মাদুলি। অমাবস্যা পূর্ণিমাও একদিনও ঘুম নেই, ঘুম নেই। ভগবান একটাই মোটামুটি আশীর্বাদ দিচ্ছে না অভিশাপ দিচ্ছে আমি জানি না, বলে বেটা তুই শনি মঙ্গলবারও ঘুমাইতে পারবি না, কাজ থাকবে, চাপ থাকবে, আর অমাবস্যা পূর্ণিমা তুই ঘুমাতে পারবি না, চাপ থাকবে। এটা আশীর্বাদ দিচ্ছে না অভিশাপ দিচ্ছে? তো একটা কথা জানি আমি, ভগবান যখন যা করে মঙ্গলের জন্যই করে। ভগবানের ইশারা ছাড়া, ঈশ্বরের ইশারা ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না, নড়বে না। তাহলে একটু আগে আমাদের কি বললাম বলো দেখি? রাশিফল বিচার, রাশিফল বিচার, রাশিফল বিচার। রাশি ফলে বিচারে কিছু হয় না, কর্মফলের উপরেই তার সব কিছু। রাম আর রাবণ দুটোই একই রাশি, কিন্তু দেখুন দুটো সম্পূর্ণ আলাদা।
যাই হোক, এরকমই বলি আমি, বেশি কিছু বলতে পারি না, আর মিথ্যা তো আমার দ্বারা হবে না। ভূত প্রেত নিয়েই চলি, ভূত প্রেত নিয়েই থাকি। এই ভূতই ভবিষ্যৎ একমাত্র কারো কথা, ভূত ছাড়া প্রেত ছাড়া কেউ সঠিক বলতে পারে না। ভূত প্রেতের কাজ যদি মনে করে ভূত প্রেত কাজ করবে, তাহলে আকাশে বৃষ্টি কখন হবে, কোন মুহূর্তে হবে, সেটা একমাত্র ভুল ভবিষ্যতের কথা ভূতই বলতে পারে। ভুল ভবিষ্যতের কথা একমাত্র ভূতই বলতে পারে, এছাড়া কেউ বলতে পারবে না। তন্ত্র আছে, তন্ত্র থাকবে। তন্ত্র সাবজেক্টটা একটা বিশাল কিছু ব্যাপার, অলৌকিক শক্তি। তন্ত্র সাধনা, মন্ত্র সাধনা। এই তন্ত্র মন্ত্র যে সাধনাটা, এটা একটা শূন্য মার্কের সাধনা, একবারে উচ্চ মার্কের সাধনা। তন্ত্র বিজ্ঞান যেখানে শেষ, তন্ত্র সেখান থেকে শুরু। আর তন্ত্র যেখানে শেষ, সেখানে বিজ্ঞান শুরু। তন্ত্র উচ্চ মার্কের সাধনা। তন্ত্রটা ছেলা খেলানি ব্যাপার নয়, চ্যাংনামির ব্যাপার নয়। তন্ত্র তন্ত্র করে চিৎকার করছে, আমি জানি তন্ত্র। ওই কলেজ স্ট্রিট থেকে বই কিনে তন্ত্র পড়ে ভূত প্রেত ছড়ানো যায় না। ওই কলেজ স্ট্রিট থেকে তন্ত্র পড়ে ভূত প্রেত ছড়ানো যায় না। ওই তন্ত্রের কোনো কাজ নেই।
তন্ত্র মন্ত্র টাকা দিয়ে বই কেনা যায় না। গুরুমুখী বিদ্যা গুরুর কাছে থাকে, খাতা পেনে লিখতে হয়, খাতা পেন দিয়ে লিখতে হয়। কলেজ স্ট্রিট থেকে, বুক স্টল থেকে বই পাওয়া যায় না। তন্ত্রের বই টটকার বই পাবেন। তন্ত্র টাকা দিয়ে কেনা যায় না। তন্ত্র টাকা দিয়ে কেনা যায় না। ওই বই পড়ে ভূত ছড়ানো যায় না, প্ল্যানচেটও করা যায় না, ওর কোনো দাম নেই। সঠিক লোকের কাছকে যাবেন, সঠিক লোকের কাছকে গিয়ে সঠিক কাজ পাবেন। বেঠিক লোকে ভর্তি, তারাই আপনার মাথা খারাপ করে দেবে। স্বার্থ ছাড়া কেউ চলে না। আপনাকে যদি বিনা পয়সায় কেউ বুদ্ধি দিতে আসে, ভাববেন যে আপনার পেছনে কেউ লেগেছে, সে আপনার কাছ থেকে উল্টিয়ে টাকা নেবার চেষ্টা করবে। আপনি সাবধান থাকবেন, নিজে চোখ কান খুলে নিজে বিচার করে সঠিক জায়গায় যাবেন, দেখবেন সঠিক কাজ পাবেন। নমস্কার, আজকে এইটুকু, পরে আবার সময় পেলে আমি আসব। অনেকে লাইভ প্রোগ্রামের জন্য আমাকে চেষ্টা করে খুঁজে কথা বলার জন্য, কিন্তু আমি আর পারছি না, কারণ চেম্বার কাজের জায়গাও এতটাই চাপ থাকে। 2001 থেকে আমি করতেছি, আজকে 25 বছর চালিয়ে যাচ্ছি।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাকে খুঁজতে গেলে ইউটিউব, ফেসবুক আর SS Bangla TV channel, গুরুজী সীতারাম সেনাপতি বললেই এসে যাবে। নমস্কার। গুরুজী সীতারাম সেনাপতি ভূত পেতের স্পেশালিস্ট, তন্ত্র সাধক, আদিবাসী। কোনো বিপদে পড়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, বাস্তু সমস্যা, যোগাযোগ করুন। ফেসবুক, ইউটিউবে আমি আছি, আমি থাকব। এবং বড় কোনো বিপদে পড়েছেন, ভূত প্রেতের ব্যাপার নিয়ে কোনো বিপদে পড়েছেন, ওঝার কাছে যাচ্ছেন, তান্ত্রিকের কাছে যাচ্ছেন, ওঝার কাছে যাচ্ছেন, তান্ত্রিকের কাছে যাচ্ছেন, কেউ কোনো কাজ করতে পারছে না, আমার কাছে আসুন, আমি আপনাকে বলে দেবো কাজটা হবে কি না, কিংবা কাজটা হবে কি না সেটাও আমি বলে দেবো। আর আমি যদি বলি এটা কাজটা হয়ে যাবে, কাজটা হয়ে যাবে। আর যদি বলি এটা হবে না, কোথাও গিয়ে হবে না, তাহলে কোথাও গিয়েও হবে না। হ্যাঁ, কোথাও গিয়ে হবে না। কারণ আমি সঠিক বলি। যদি কারো বিপদ এসে থাকে, আমি বলে দেবো যে বিপদ আসছে।